বামপন্থীরা এই ন্যারেটিভটাকে ভাঙতে চাইছে। বিজেপি তৃণমূল প্রতিদিন হিন্দু মুসলমান জাতের জাত পাতের ভিত্তিতে আমাদেরকে ভাগ করতে চাইছে, কারণ তাতে ওদের সুবিধা আছে।
প্রতিকূল ডায়মন্ড হারবারে 40% মুসলমান ভোট আছে, তুল্যমূল্য কম বেশি, 39-এর কিছু বেশি লাস্ট সেন্সাস অনুযায়ী। এখন এইখানে বিজেপির যেমন একটা নিজস্ব সোশ্যাল ইঞ্জিনিয়ারিং দীর্ঘদিন ধরে রয়েছে, ঠিক তেমনই তৃণমূলেরও একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং গত 10 বছর আস্তে আস্তে ডেভেলপ করেছে। তৃণমূল কখনো মতুয়াদের কাছে যায়, কখনো আদিবাসীদের কাছে যায়, এবং মুসলমান ভোটটা তারা এতদিন পর্যন্ত অন্তত তাদের সব থেকে সিকিউরড জোন বেশি ভেবে এসেছে। এটার একটা অন্য দিকও আছে। যখন একটা বড় শক্তির সঙ্গে লড়াই হয়, তখন যারা অসহায়, যারা দুর্গত, তারা সেই বড় শক্তির কাছাকাছি যে বড় শক্তি তাকেই বেছে নেয়। ফলে এটাও সত্যি যে যখন এনআরসি নিয়ে চাপ হচ্ছে, দেশে থাকতে দেওয়া হবে কি হবে না নিয়ে যখন চাপ হচ্ছে, যখন পদবি দেখে ইউএপিএ দেওয়া হচ্ছে, তখন আমাদের রাজ্যের মুসলমানরা তাদের ফিয়ার সাইকোসিস থেকে, আমি এই শব্দটাই বলবো যে ফিয়ার সাইকোসিস, ভয় থেকে তারা শেষ ভোট পর্যন্ত দেখা গেছে যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়কে আঁকড়ে ধরেছেন। এটাকে আমরা পরিভাষায় ভোট কনসলিডেশন বলি। এখন কথা হচ্ছে, এই যে 40% মুসলমান ভোট, তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতৃত্ব, আমি ভালো খারাপ সে প্রসঙ্গে পরে আসবো, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মেকানিজম, তার শক্তি, সেই প্রসঙ্গে বলছি, সেই নেতৃত্ব ছেড়ে কেন প্রতিকূলের দিকে ঝুঁকবে, আপনার কি মনে হয়?
পশ্চিমবঙ্গের প্রথমে আমি আপনাকে যে কথাটা বলতে চাই, এই পশ্চিমবঙ্গে এই নির্বাচনের ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে আপনি যখন এই যে আপনার যে অনুষ্ঠান বাংলা যা ভাবছে, এই প্রোগ্রাম যখন করছি, সেই প্রোগ্রামে so called quote unquote 40% মুসলমান ভোট, কোট 60% হিন্দু ভোট, তাই তো উল্টো দিকে এই আলোচনা আমাদের করতে হচ্ছে। আচ্ছা, পশ্চিমবঙ্গে ভেবে বলুন তো, আজ থেকে 10 বছর আগে কোনোদিন কোনো টিভি চ্যানেলে, কোনোদিন কোনো মিডিয়াতে এই আলোচনা কাউকে করতে হয়েছে? পশ্চিমবঙ্গে কত পার্সেন্ট মুসলিম ভোট আর কত পার্সেন্ট হিন্দু ভোট এখন আলোচনা করতে হচ্ছে কেন?
শুধু পশ্চিমবঙ্গে না,
আমি যদি ঘুরিয়ে
সারা ভারতবর্ষে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়টা, ভোটকে এরকম মানুষকে একটা পেস্ট্রির মতো করে ভেবে তাকে খন্ড খন্ডে সারা ভারতবর্ষে হয়েছে।
Exactly, that's the point, that's the point. যখন সারা ভারতবর্ষ হতো তখন পশ্চিমবঙ্গে কখনো মানুষকে এইভাবে ভাবা হতো না। দেখো, আমি যদি ঘুরিয়ে বলি, আমি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নির্বাচনে লড়েছি, নির্বাচনে লড়ছি, যেখানে 80% মানুষ দিনে 20 টাকার নিচে ইনকাম করে, যারা 80% মানুষ দরিদ্র সীমার নিচে, যারা দিন আনতে পান্তা ফুরিয়ে, সে হিন্দু হতে পারে, মুসলমানও হতে পারে।
আর উল্টো দিকে দাঁড়িয়ে একদল মানুষ আছে যাদের কাছে হাজার হাজার কোটি কোটি টাকার সম্পত্তি, যে চাকরি বিক্রি করে হতে পারে, তোলা তুলে হতে পারে, সেই মানুষগুলো আমাদের মাথায় বসে আমাদের রক্ত চুষে খাচ্ছে। এই আঙ্গিকে আলোচনাটা হতে পারে। আসলে আমরা বামপন্থীরা এই ন্যারেটিভটাকে ভাঙতে চাইছি। ওরা প্রতিদিন বিজেপি তৃণমূল প্রতিদিন হিন্দু মুসলমান জাতের জাত পাতের ভিত্তিতে আমাদেরকে ভাগ করতে চাইছে, কারণ তাতে ওদের সুবিধা আছে, ওদের ভোট ব্যাংকে ওদের রাজনীতি রুটি শিখতে সুবিধা হবে। কিন্তু যদি গরিব মানুষ ভার্সেস বড়লোক মানুষ হয়, গরিব ভার্সেস যদি বড়লোকের লড়াই হয়, তাহলে দেখবেন সংখ্যা ভারী হবে গরিব মানুষের। ওরা কখনোই চায় না গরিব মানুষ ঐক্যবদ্ধ হোক, কারণ গরিব মানুষ যদি ঐক্যবদ্ধ হয়, গরিব মানুষ কি চাইবে? দুবেলা দুমুঠো ভাত দে। সেই সময় স্লোগান ছিল না, ভাত দে নইলে তোর মাথা চিবিয়ে খাবো। তো ফলে গরিব মানুষ তো তার ভাত চাইবে, গরিব মানুষ তার সন্তানের জন্য লেখাপড়া চাইবে, গরিব মানুষ তার সন্তানের জন্য স্বাস্থ্য ব্যবস্থা চাইবে, গরিব মানুষ তার সন্তানের জন্য কর্মসংস্থান চাইবে, গরিব মানুষ তার জন্য মাথার উপরে একটুখানি আচ্ছাদন চাইবে, ছাদ চাইবে, গরিব মানুষ তার গায়ে দেওয়ার জন্য সামান্য বস্ত্র চাইবে। এই তো আমাদের বেসিক পাওনা। সেজন্য আমরা বামপন্থীরা প্রতিদিন বলছি, রুটি রুজির লড়াই।